নমস্কার বন্ধুরা, জ্যোতিষ ধর্মকথা ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে আরও একবার স্বাগত জানাই। সকলকে স্বাগত জানিয়ে চলে এলাম মাসিক রাশিফলের অনুষ্ঠান জানুয়ারি দু হাজার পঁচিশ কেমন যাবে। আমরা আজকে আলোচনা করব যে জন্মরাশিকে নিয়ে, দেওয়া হচ্ছে কন্যা রাশি। কন্যা রাশির জাতক বা জাতিকা যদি আপনি হয়ে থাকেন তাহলে দু হাজার পঁচিশ সালের একদম প্রথম মাস জানুয়ারি মাস কেমন যাবে, আমরা কিন্তু এটা নিয়ে আজকে আলোচনা করতে চলেছি। আপনারা অবশ্যই পুরোটা দেখার চেষ্টা করবেন, যদি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। কন্যা রাশির জাতক বা জাতিকা যদি আপনি হয়ে থাকেন তাহলে কিন্তু আপনাদের ক্ষেত্রে রাহু কেতুর অবস্থানটা খুব ভালো ফলে এই মাসে অন্তত দেবে না। তাই আপনার জীবনে বিশাল সাফল্য আসবে, সুযোগ আসবে, কিন্তু সেগুলো আপনি অ্যাচিভ করতে পারবেন না। সেই দিকটা আপনাকে কিন্তু সতর্কতা অবলম্বন করতে হবে, একটু নিরাপত্তাহীনতা আপনি বোধ করবেন। এবং শনি বৃহস্পতি দুটো গ্রহের যে অবস্থান থাকছে এই মাসে প্রচুর সুযোগ সুবিধা আপনি পাবেন। এই ছাড়াও কিন্তু বৈষয়িক লাভের একটা জায়গা, সুযোগ সুবিধা আপনার জীবনে আসবে, যেটা শুক্র আপনাকে কিন্তু দেবে। কিন্তু মঙ্গল মঙ্গল অবশ্যই একুশে জানুয়ারি দু হাজার পঁচিশ থেকে আপনারা লক্ষ্য করতে পারবেন তার বিপরীতমুখী গতি আপনার প্রিয়জনের সাথে কোনো যোগাযোগজনিত কোনো সমস্যা নিয়ে আসতে পারে। বিশেষ করে আপনি আপনার কর্মজীবনের মধ্যে একটু সমস্যা লক্ষ্য করতে পারবেন, তবে আপনার বুদ্ধিকে কাজে লাগাতে হবে, আর বুদ্ধি দিয়েই আপনার যে কোনো কাজ কিন্তু সফল করতে হবে। এছাড়াও বলবো জানুয়ারি দু হাজার পঁচিশ এই মাসটা কর্মজীবনের ক্ষেত্রে শনির অবস্থান ভালো ফল দিচ্ছে। এছাড়াও আপনি আপনার কর্মজীবনের অগ্রগতি, পদোন্নতি দুটোই দেখতে পাচ্ছেন। যে কাজ আপনি করছেন তার জন্য আপনি স্বীকৃতি পেতে পারেন, তবে যে শক্তিশালী প্রচেষ্টা আপনি চালিয়ে যাচ্ছেন সেটা কিন্তু সে কারণেই সম্ভব হবে। এছাড়াও বৃহস্পতি কিন্তু এই মাসে আপনাকে আপনার কঠোর পরিশ্রমের জন্য পদোন্নতি দেবে, আয় বাড়াবে। রাহুর অবস্থান, কেতুর অবস্থান, কাজের চাপ মোকাবেলা করতে হবে। এছাড়াও আপনাদের সাফল্য তো আপনি পাচ্ছেন, কর্মজীবন একটা মনোযোগী জায়গা আপনি পাচ্ছেন। যদি আপনি ব্যবসা করেন তাহলে কিন্তু নিজের জন্য ভালো লাভ অর্জন করতে পারবেন, নিজেকে একজন সফল উদ্যোক্তা হিসেবে আবির্ভূত করতে পারবেন। কঠোর চেষ্টা আপনাকে করতে হবে, তবে আপনি নতুন ব্যবসার অর্ডার পেতেই পারেন এই সময়। নেটওয়ার্কিং জায়গা তৈরি করতে পারেন, মাল্টি লেভেল ব্যবসা তৈরি করতে পারেন, সেগুলো আপনার জন্য কিন্তু অনেকটা ভালো হবে। অংশীদারিত্বের ব্যবসায় যদি আপনি নিযুক্ত হন সেটাও কিন্তু ভালো জায়গা আপনাকে দেবে। যদি অর্থনৈতিক পরিস্থিতি নিয়ে আমি চিন্তা ভাবনা করি তাহলে কিন্তু আপনি অবশ্যই দেখতে পাবেন এই অর্থনৈতিক ক্ষেত্রে একটা ভালো উপার্জনের জায়গা আছে। এছাড়াও আপনার ভাগ্যের ক্ষেত্রে কিছু লক্ষণ আছে। রাহুর অবস্থান, কেতুর অবস্থান, আর্থিক উন্নতির জন্য কিছু বাধা আসবে। সঞ্চয়ের জায়গা আপনাকে রাখতে হবে, ভালো পরিকল্পনা করতে হবে। বৃহস্পতি কিন্তু অর্থ সঞ্চয় করার একটা অবস্থানে থাকছেন, প্রচুর পরিমাণে বিনিয়োগ কিন্তু এই মাসে হতে পারে, তবে সুখ জায়গাটা আপনি কিছুটা হলেও পাবেন। এছাড়াও বিশেষ করে জানুয়ারি মাসের একদম লাস্ট উইকে আপনারা দেখতে পাবেন যারা কন্যা রাশির মানুষ, কিছু অনুমানমূলক ক্ষেত্র নিয়ে যদি আপনি ব্যবসা করছেন সেক্ষেত্রে ভালো রিটার্ন কিন্তু এই সময় আপনি পেতে পারেন, বা প্রচুর পরিমাণে কোনো অর্থ লাভ আপনি জানুয়ারির লাস্ট উইকে পেতে পারেন। সেটা অবশ্যই অপ্রত্যাশিত বা লটারি বা শেয়ার বা কোনো অনুমানমূলক ক্ষেত্র থেকেই আসবে।
যারা স্বাস্থ্য নিয়ে দুশ্চিন্তা করছেন সেক্ষেত্রে বৃহস্পতি কিন্তু স্বাস্থ্যের দিক থেকে অনেকটা ভালো ফল দেবে, কারণ রোগ প্রতিরোধ ক্ষমতাটা আপনার বাড়বে। আপনি আপনার পায়ে উরুতে ব্যথার একটা জায়গা দেখতে পাবেন, মাথা ব্যথা, হজমের সমস্যা, এগুলো কিন্তু ছাড়াও বড় ধরনের স্বাস্থ্য সমস্যা যে হবে তা কিন্তু নয়। কোনো বড় স্বাস্থ্য সমস্যায় আপনি পড়বেন না, তবে ছোটোখাটো সমস্যা থাকছে। রাহু কেতুর উপস্থিতির কারণে এগুলো আসবে, তাই সেই দিকটা আপনাকে লক্ষ্য রাখতে হবে। খাদ্য খাবারের দিকটা একটু নজর দিতে হবে, সুস্বাস্থ্য আপনি লাভ করবেন। যদি প্রেম বৈবাহিক জীবনে আপনি চিন্তা ভাবনা করছেন সেক্ষেত্রেও কিন্তু আপনার প্রেমের জীবনে একটা পজিটিভ ফল আপনি দেখতে পাবেন। প্রেম বৈবাহিক জীবনের ক্ষেত্রে আপনি লক্ষ্য করবেন একটা অনুকূল ফল আপনি পাচ্ছেন। এছাড়াও আপনি দেখতে পাবেন আপনার বিবাহিত জীবনে কিছু মোহনীয় জায়গা আছে। আপনি আপনার প্রিয়জনের সাথে একটা ভালো সম্পর্ক গড়ে তুলতে পারবেন, আকর্ষণ খুঁজে পাবেন। এছাড়াও পারিবারিক জীবনের দিক থেকে কিন্তু শনি শনি এই মাসে ভালো ফল দেবে। এছাড়াও আপনি আপনার কর্মজীবনে অগ্রগতি, পদোন্নতি এগুলো দেখতে পাবেন। যে কাজ আপনি করবেন তার জন্য আপনি স্বীকৃতি পাবেন। এছাড়াও যে শক্তিশালী প্রচেষ্টা আপনি চালিয়ে যাচ্ছেন সে কারণে এটা সম্ভব হবে। বৃহস্পতি কিন্তু এই মাসে আপনাকে আপনার কঠোর পরিশ্রমের জন্য অনেকটা পদোন্নতি দেবে, আয়টা বৃদ্ধিপ্রাপ্ত হবে। রাহুর অবস্থান, কেতুর অবস্থান, কাজের চাপ বাড়বে, একটু মোকাবিলা আপনাকে করতে হবে। এছাড়াও সাফল্য আপনি দেখতে পাবেন, কর্মজীবনে একটা মনোযোগী জায়গা আপনি দেখতে পাবেন। যদি ব্যবসা করেন তাহলে আপনি নিজের জন্য ভালো লাভ অর্জন করতে পারবেন, আর আপনি নিজেকে একজন সফল উদ্যোক্তা হিসেবে আবির্ভূত করার কঠোর চেষ্টা আপনি করবেন। এই মাসটায় আপনি অনেক নতুন ব্যবসার অর্ডার পেতে পারেন। এছাড়াও একটা মাল্টি লেভেল ব্যবসা তৈরি করার চেষ্টা আপনি করতে পারেন, নেটওয়ার্কিং চেন তৈরি করতে পারেন। অংশীদারিত্বের ব্যবসা যদি আপনি যুক্ত হয়ে থাকেন তাহলে ভালো পারফর্ম কিন্তু আপনি এই সময় করতে পারবেন, এটা আমরা বলতেই পারি। প্রতিকার স্বরূপ আপনি যদি পারেন তো প্রত্যেক দিন এগারো বার করে ওম কেতবে নমো বা ওম রাহবে নমো জপ করতে পারেন, এটা কিন্তু অনেকটা ভালো ফল আপনাকে দেবে। ভিডিওটি এ পর্যন্তই। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়। ধন্যবাদ।